আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা আলোচনা করব একটা হাদিস সম্পর্কে, যে হাদিসটা রমজান মাসের সাথে সম্পৃক্ত, যে রমজান মাসে শয়তানদেরকে শিকলে আবদ্ধ করে রাখা হয়, দোজখের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খোলা রাখা হয়। এটার উপর আমরা Quran এর সাথে এটা মিল করে আমরা এটা আলোচনা করব যে আল্লাহর Quran কি বলে এবং আমাদের কি বিশ্বাস করা উচিত এবং কি আমল করা উচিত। আমরা প্রথমে সূরা বানী ইসরাইল থেকে আলোচনা করছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা। আল্লাহ বলেন, স্মরণীয় ঘটনা, যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম যে আদমের সম্মানে তোমরা সেজদা করো, ফাসাজাদু, তারা সবাই সেজদা করলো, ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত। কলা, সে বলল, আসজুদু লিমা খালাক্তা তিনা, আমি কি ওই আদমকে সিজদা করব যাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন? প্রশ্ন। আরও বলে শয়তান, দেখেন কত উদ্যত, কলা আড়াই টাকা, আপনি কি মনে করেন, হাযাল্লাযী কাররামতা আলাইয়া, এই আদমকে আপনি আমার উপরে সম্মানিত করেছেন? কথাগুলো ভাবটা কি শয়তানের। লায়ন আখার তেনেলে ইয়াউমুল কিয়ামা, যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন, লা আহাতানি কুন্না যুররিয়াতাহু, তো অবশ্যই আমি তার সকল সন্তানদেরকে আমি নিজে দখলে নিয়ে নেব, আমার আয়ত্তে নিয়ে নেব, ইল্লা কালিলা, সামান্য সংখ্যক ব্যতীত। এভাবে শয়তান যখন আল্লাহর সাথে বেয়াদবের মতো এই কথাগুলো বলল, তখন আল্লাহ কি বললেন? কলা কলা ঝাপ, আল্লাহ বলেন যাও তুমি বের হও, চলো। ফামানিত্তাবাকা মিনহুম, আদম সন্তানদের মধ্যে মধ্যে হতে যারা তোমার আনুগত্য করবে, ফাইন্না জাহান্নামা জাজাউকুম জাজা মাফুরা, নিশ্চয়ই জাহান্নাম জাজাউকুম তোমাদের শাস্তি, যা যা মাফুরা এবং পরিপূর্ণ শাস্তি। আল্লাহ ঘোষণা করে দিলেন যে আলম আদম সন্তানদের মধ্যে হতে যারা তোমার অনুকরণ করবে, জাহান্নাম তাদের জন্য শাস্তি এবং যা যা মাহুরা পরিপূর্ণ শাস্তি। এটা আল্লাহ ঘোষণা করে দিলেন। আরও বললেন, ওয়াস্তাফসেস মানে তাতা তা মেনহুম বেসাউতেকা, ইস্তাফাজ জামানি বিচ্ছিন্ন করা। তো আল্লাহ বলেন, তুমি যাদেরকে পারো তুমি সিরাতাল মুস্তাকিম থেকে বিচ্ছিন্ন করো, মেনহুম আদম সন্তানদের মধ্যে হতে, বেসাউতেকা তোমার ডাকের মাধ্যমে, তোমার আহ্বানের মাধ্যমে।
তুমি তাদেরকে ডাকো, দাওয়াত দাও, এর মাধ্যমে তুমি যাদেরকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা থেকে বিচ্যুত করতে পারো, পৃথক করতে পারো, করো। ও আজলেম আলাই ও আজলেম আলাইহিম বেখাইলেকা, এবং চাপিয়ে দাও তোমার ঘোড়সওয়ার তাদের উপরে, শয়তানের ঘোড়সওয়ার চাপিয়ে দাও তোমার ঘোড়সওয়ার তাদের উপরে, রাজিলেকা, এবং তোমার পদাতিক ইনফ্যান্ট্রি বাহিনী। ও শারিকুম ফিল আমওয়ালে আওলাদ, অংশীদার বানাও তাদেরকে মাল আওলাদে, অর্থাৎ অবৈধ মাল অবৈধ সন্তান যাতে অর্জন করা যায় এ ব্যাপারে তুমি তাদেরকে সাহায্য করো, অংশীদার বানাও। ওয়াইদহুম, এবং তুমি তাদেরকে প্রতিশ্রুতি দাও। আমা ইয়াদুমুর শয়তান ইল্লা গরুরা, আর শয়তান প্রবঞ্চনা ছাড়া আর কোনো প্রতিশ্রুতি দেয় না। তো এই কথাগুলি সরাসরি আমরা Quran থেকে, আল্লাহর কালাম থেকে কথাগুলি আমরা শুনলাম যে শয়তান আল্লাহর সাথে এভাবে বেয়াদবি করেছে। আচ্ছা, এরপরে আরও আমরা Quran থেকে আরও শয়তান সম্পর্কে ডাইরেক্ট Quran থেকে কিছু কথাবার্তা শুনব। সূরা হিজরের মধ্যে দেখেন এখানে আল্লাহ তাআলা কি বলছেন, আঠাশ নম্বর আয়াত থেকে বলি। আল্লাহ বলেন, ফায়জা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফিহি মির রূহি, আমি যখন আদম আলাইহিস সালামকে ঠিকঠাক করে বানালাম এবং তার মধ্যে আমি রূহ ফুঁকে দিলাম আমার পক্ষ থেকে, ফাকাউলাহু সাজিদিন, তারা সবাই আদমের সম্মানে সেজদায় লুটিয়ে পড়ল। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুম আজমাউন, সমস্ত ফেরেশতারাই সেজদা করলো, ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত। আবা, সে অস্বীকার করলো, আইয়াকুনা মা সাজিদিন, যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হবে এটা সে অস্বীকার করলো। আল্লাহ বললেন, কমাই দেন, কলা ইয়া ইবলিসও, আল্লাহ বললেন হে ইবলিস, মালাকা, তোমার কি হয়েছে, আল্লাহ তাকুনা মা সাজিদিন, যে তুমি সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না। কলা, ইবলিস বলল, লাম আকুন লে আসুদা লে বাসারেন, আমি হব না সেজদাকারী এমন একটা মানুষকে, খলাক্ত মেন সলসল মেন হামাইম মাসনুন, যাকে আপনি কিশোর কাদা থেকে সংগৃহীত ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এভাবে শয়তান জবাব দিল। কলা ফাখরুজবেন না, আল্লাহ বলেন তুমি এখান থেকে বের হও, তুমি যে জান্নাতে আসো ফেরেশতাদের সাথে আসো, এখান থেকে বের হও। ইন্নাকা রাজিম, নিশ্চয়ই তুমি অভিশপ্ত। ওয়ান্না আলাইকাল লানাত, এবং তোমার উপরে অভিশাপ, ইলা ইয়াউমিদ্দিন, বিচার দিন পর্যন্ত। এভাবে আল্লাহ বললেন তোমার উপর অভিশাপ হে শয়তান বিচার দিন পর্যন্ত। কলা রব্বে, তখন শয়তান বলল, আনজিরনি ইলা ইয়াউম ইয়াউম ইলা ইয়াউম ইউবআসুন, হে আল্লাহ পুনরুত্থান দিবস পর্যন্ত আপনি আমাকে অবকাশ দিন। ইউবাসুন পুনরুত্থান, দ্বিতীয় সিংহের ফুৎকার, এ পর্যন্ত আমাকে আপনি সময় দিন।
কলা, আল্লাহ বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশ দেওয়া হলো, অবকাশ প্রাপ্ত যারা তাদের অন্তর্ভুক্ত তুমি হলে। কিন্তু কোন পর্যন্ত? ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, নির্ধারিত একটা দিনের নির্ধারিত সময় পর্যন্ত। এটা হলো প্রথম সিঙ্গার ফুৎকার যেদিন শুরু হবে, এই সিঙ্গার ফুৎকারের দিন পর্যন্ত শয়তানের হায়াত আল্লাহ মঞ্জুর করলেন। ও চাইছিল দ্বিতীয় সিঙ্গার ফুৎকার, তো দ্বিতীয় দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পর্যন্ত তাকে সময় দিলে তাহলে মৌয়াতের যাতনা আর তার ভোগ করতে হতো না, এটাও দাবি করছিল। কিন্তু আল্লাহ বললেন না, আমি তোমাকে সময় দিব এলা ইয়াউমিল ওয়াক্তেল মালুম, একটা নির্ধারিত দিনের নির্ধারিত সময় পর্যন্ত, অর্থাৎ সিঙ্গার প্রথম ফুৎকার শুরু হওয়া পর্যন্ত তোমাকে আমি সময় দেব। সিঙ্গার ফুৎকার শুরু হবে, শয়তানের মৃত্যুর যাতনা শুরু হবে। সিঙ্গার ফুৎকার শেষ হবে, তখন শয়তানের মৃত্যু হবে। এখন আল্লাহ তাআলা শয়তানকে প্রথম সিঙ্গার ফুৎকার পর্যন্ত সময় দান করছেন। দান করার পরে এখন শয়তান বলে কি দেখেন, কল রব্বি, হে আমার রব, বিমা আগুয়াইতানি, যে কারণে আপনি আমাকে বিপদগামী করেছেন, লা উজাইয়িনান্না লাহুম ফিল আরদ, আমি এই পৃথিবীকে তাদের জন্য সাজিয়ে রাখবো, ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন, এবং আমি তাদের সবাইকে বিপদগামী করব, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার মোখলাস বান্দা ছাড়া, সৃষ্টিগতভাবে যারা মোখলাস nobi rasul পয়গম্বর তাদের ছাড়া আমি সবাইকে বিপদগামী করব। এটা শয়তান ঘোষণা করলো। তো এখন এই যে Quran থেকে আমরা কথাগুলো বলছি, এর সারমর্মটা আমি আপনাদেরকে শেষে বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কথাগুলা কেন বলা হচ্ছে। আর একটা সূরা থেকে আপনাদেরকে বলছি, এখানে ওই একই কথা। আল্লাহ তাআলা আদমকে সেজদা না করার জন্য আল্লাহ তাআলা কি বললেন দেখেন, আল্লাহ বলেন, কলা ইয়া ইবলিস, হে ইবলিস, মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদিয়া, তোমাকে কিসে মানা করলো যে আদমকে আমি আমার হাত দ্বারা তৈরি করেছি, সে আদমকে তুমি সেজদা করতে অস্বীকার করলে। আল্লাহর হাতের তৈরি চারটে জিনিস তাফসীর কাউকে বলেন, আল্লাহর আরশ সেটা আল্লাহর হাতের তৈরি, আল্লাহর কলম যে কলম দ্বারা আল্লাহ লেখেন এটা আল্লাহর হাতের তৈরি, এরপরে জান্নাতে আদম এই বেহেশতখানা আল্লাহর হাতের তৈরি, আর আদম হয় দুইটা মানুষ আল্লাহর হাতের তৈরি। এজন্য আল্লাহ বলেন লিমা খালাকতু বিয়াদিয়া, যে আদমকে আমি আমার হাত দ্বারা তৈরি করেছি, তুমি তাকে সেজদা করতে কেন অস্বীকার করলে? আস্তাকবারতা, তুমি কি অহংকার করছো? আমকুন্তা মিনাল আলিন, না তুমি বড়দের অন্তর্ভুক্ত হয়ে গেছো, তুমি খুব বড়।
কলা আনা খায়রুম মিনহু, ইবলিস বলল যে আমি আদমের চাইতে ভালো। কেন ভালো? খলাক্তানি মিন নারুম ওয়া খলাক্তাহু মিন তিন, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন। কলা, আল্লাহ বললেন, ফাখরুজ, তুমি বের হও, মিনহা, এই জান্নাত থেকে, ফাইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত, ওয়াইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, এবং নিশ্চয়ই তোমার উপরে আমার লানাত অভিশাপ বিচার দিন পর্যন্ত। কালা রব্বে, শয়তান বলল, হে আমার রব, ফানজিরনি ইলা ইয়াউমা ইউবআসুন, হে রব আমাকে পুনরুত্থান জীবন পর্যন্ত আপনি সময় দেন। কলা, আল্লাহ বলেন, ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশ দেওয়া হলো ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, নির্ধারিত দিনের নির্ধারিত সময় পর্যন্ত, নির্ধারিত দিনের নির্ধারিত সময় পর্যন্ত তোমাকে সময় দেওয়া হলো। শয়তান বলল, কলা ফাবা ইজ্জতেকা, হে আল্লাহ আপনার ইজ্জাতের কসম, সম্মানের কসম, লাউকবিয়ান্নাম আজমাইন, আমি তাদের সবাইকে বিপদগামী করব, ইল্লা ইবাদাকা মিনহুল মুখলাসিন, আপনার খাঁটি বান্দারা ছাড়া। তো এখন এই যে তিনটা জায়গার থেকে বললাম, এরকম অনেক আরও আয়াত Quran এ আছে। তো এখানে আপনারা একটা দিন নিশ্চিত হইলেন যে শয়তান আল্লাহর কাছে অবকাশ চেয়েছে দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পর্যন্ত, কিন্তু আল্লাহ তাকে অবকাশ দিয়েছেন প্রথম সিঙ্গার ফুৎকার পর্যন্ত। তাহলে এটা আল্লাহর প্রতিশ্রুতি, তাকে আল্লাহ অবকাশ দিয়েছেন। এখন আল্লাহ তাআলা তাকে অবকাশ দিয়েছেন প্রথম সিঙ্গার ফুৎকার পর্যন্ত। এখন আল্লাহ তাআলা তাকে এই অবকাশ দিয়া ছুটি দিয়া তার ছুটি কি আবার আল্লাহ তাআলা ক্যান্সেল করবেন? এইখানে হলো কথাটা, যে আপনি Quran থেকে দেখলেন যে আল্লাহ তাআলা বললেন যে তোমাকে আমি ওই পর্যন্ত অবকাশ দিয়েছি, তো অবকাশ দেওয়ার পরে কি আল্লাহ তাআলা তার এই ছুটি, এই মঞ্জুর মঞ্জুর এটা কি ক্যান্সেল করবেন? কারোর জন্য করেন এটা আল্লাহ তাআলা? কখনোই না। আপনি Quran শরীফে মানে শত শতবার এই কথাটা আসছে। কাফেররা বলে, এই নবী আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন তা আমাদেরকে ভয় দেখান, সেইটা আপনি নিয়ে আসেন, কিয়ামত শাস্তি নিয়ে আসেন। কিন্তু আল্লাহ জবাব দিয়েছেন কি, যে প্রত্যেকটা কাজের জন্য আমার একটা নির্ধারিত সময় আছে, ওটা আমার লেখা আছে, আমি এইটা লঙ্ঘন করব না। এটা যদি লেখা না থাকতো তাই তোমরা শাস্তি চাচ্ছ, আমি এখনই এটা নিয়ে আসতাম, কিন্তু আমার এটা আমি আগে লিখে রেখেছি, লেখা আছে, কাজে এটা আমি লঙ্ঘন করব না। তা আল্লাহ তাআলা তার ওয়াদা ভঙ্গ করেন না, এটা সত্য কিনা বলেন? কারোর সাথে না। তো এখন আল্লাহ তাআলা শয়তানকে ছুটি দিয়ে এই শয়তানের ছুটি ক্যান্সেল করছেন রমজান মাসে। কথাটা হলো এখানে আপনারা তো বলেন যে এই যে হাদিসের বিষয়টা, এখন আপনি নিজের বিবেকের প্রশ্ন করেন যে তাহলে এই হাদিসটা আমরা মানলে দেখা যায় তাহলে যে শয়তান সাথে আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, এ আল্লাহ তাআলা প্রতিশ্রুতি ভঙ্গ করিয়া শয়তানকে কী করলো, রমজান মাসে বন্দি করলো, বছরে এক মাসে তো বিরাট ব্যাপার। তো এইটা আল্লাহ কখনো করেননি। তো আল্লাহ কি করছেন? আল্লাহ আমাদেরকে বলছেন যে ওয়াইম্মাইয়ান জাকান্নাম কানা শাইতানের নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমাকে যখন শয়তান ওয়াসওয়াসা দেয় তখন তুমি আল্লাহর আশ্রয় কামনা করো, তুমি আউযুবিল্লাহ পড়ো, তোমাকে আমি আশ্রয় দেব।
ইন্নাহু লাইসা লাহু সুলতানান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদের উপরে শয়তানের কোনো কর্তৃত্ব চলে না। কোরআনের কথা পরিষ্কার। কাজেই শয়তানকে আল্লাহ বাইন্ধা রাখবে না, শয়তানের জন্য প্রতিরক্ষা ব্যবস্থা আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছেন। আপনি ঈমান এবং তাওয়াক্কুল এবং ওয়াসওয়াসা আসে আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন, আল্লাহ আপনাকে আশ্রয় দিবে। কিন্তু শয়তানকে বেঁধে রাখার কথা এটা কোরআনের সাথে এটা সম্পূর্ণ সাংঘর্ষিক। তো এই জন্য যে হাদিসগুলি গবেষণা করলে কোরআনের সাথে সাংঘর্ষিক প্রমাণিত হয়, আমরা সেগুলিই বলি। আপনারাও মানুষ, আপনাদেরও জ্ঞান বুদ্ধি আছে, আমার কথাই শুনবেন তা না, আপনারাও দেখেন যে আসলে বিষয়টা কী। তো এই জন্য এইসব বিষয়গুলো গবেষণা করতে হবে। অতি পরিতাপের বিষয় যে আমরা সমাজে যে ইসলামের একটা অবকাঠামো পাচ্ছি এটা হাদিস ভিত্তিক, হাদিস উপর ঢালাই করা, কিন্তু কোরআনের উপর ঢালাই করা না। আমরা যখন এটা কোরআনের সাথে তুলনা করি, কন্ট্রাস্ট করি, তখনই দেখা যায় যে এই বিষয়টা ফুটে আসে। আমাদের জীবনেও আমরা এখন যে আলেমরা যে ওয়াজ করে ওই রকম ওয়াজ আমরাও করেছি আজীবন, কিন্তু ধীরে ধীরে আমাদের কথা, আমাদের গবেষণা, তা আপনারা জানেন আমি চাকরি সারি দিয়ে তারপরে এই যে গবেষণা শুরু করছি Quran নিয়ে, এটা করলে যে জিনিসগুলো স্পষ্ট কোরআনের সাথে সাংঘর্ষিক সেটা আপনাদেরকে বলি, এবং এটা বলা আমাদের জন্য কর্তব্য। তার কারণ এটা আমাদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন এই Quran সঠিকভাবে প্রচার করা। তো এই জন্য এই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরা হলো যে শয়তানকে আল্লাহ বেঁধে রাখবেন না। আল্লাহর প্রতিশ্রুতি যে ইয়ামেল ইলা ইয়ামেল ওয়াক্তিল মালুম, নির্ধারিত দিনে নির্ধারিত সময় পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তার ওয়াদা ভঙ্গ করবেন না। কারণ এই জন্য এই বিষয়গুলিতে সমস্যা সৃষ্টি হয়। আর আমাদের শয়তানকে সৃষ্টি করা এটা আমাদের জন্য কিন্তু নেয়ামত। নেয়ামত কেন? এই শয়তান থাকার কারণে দৈনিক শত শতবার আমরা আল্লাহর কাছে দোয়া করি, করি কিনা? যখনই অসহসা আসে তখনই আমরা আল্লাহর কাছে দোয়া করি। তো এই যদি শয়তান না থাকতো আর অসহসা না আসতো তাহলে তো আমরা এই দোয়াগুলি করতাম না, আল্লাহর আশ্রয় কামনা করতাম না। কাজেই শয়তান একদিকে যেমন ক্ষতিকর বেঈমানদের জন্য, আর মোমেনদের জন্য তেমন এটা উপকারী, যে শয়তানের কারণে আমরা বহুবার আল্লাহর কাছে আশ্রয় কামনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আমরা বহু দোয়া কালাম পড়ি। ঘুমাবার সময় আমরা ঘুমাই না, শয়তানকে ঠেকাবার জন্য আমাদের দোয়া কালাম না পড়ি আমরা কি এর শয়তান না থাকলে তো এই চেতনা আমাদের মধ্যে আসতো না, আমরা দোয়াগুলো করতাম না। কাজে এই জন্য এইসব বিষয়গুলি আপনারা লক্ষ্য রাখেন। যে কথাগুলি বলা হয় এগুলি মানে কোরআনের সাথে মিলে না, এই হল কথা। বেহেশতের দরজা বন্ধ খোলা, এটা রমজান মাসে কি কাফেরের মৃত্যু হয় না, পাপের মৃত্যু হয় না, মোনাফেকের মৃত্যু হয় না? কারণ বেহেশতের দরজা খোলা আর কাফের দোজকের দরজা বন্ধ, এটা কীরকম কথা হইলো বলেন? এটা কীভাবে আপনি মিলাবেন?
সব মানুষ কি সমান? কাজে এই জন্য এই কথাগুলি যেগুলি Quran এর সাথে মেলে না, আকলের সাথে মেলে না, এই কথাগুলি আপনারা সতর্কতার সহিত এগুলি ব্যবহার করবেন এবং সবাই চেষ্টা করবেন যে আমরা আগে Quran থেকে বিষয়টা জানার চেষ্টা করি যে আল্লাহর Quran এ কি বলেছেন, তারপরে আমরা অন্য যদি যেখানে Quran থেকে আমরা জিনিসটা স্পষ্ট যদি ফয়সালা না পাই বা বুঝতে না পারি, তখন আমরা রাসূলের কথা, হাদিস, সাহাবা ইকরামদের, সিনিয়র সাহাবীদের কথা, এগুলি আমরা অনুসন্ধান করব এবং আমরা সমাধান ইনশাল্লাহ বের করব। তো এই জন্য এই বিষয়টা যেহেতু রমজানের সাথে সম্পৃক্ত, এই জন্য এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা হলো।